লাইভটা হচ্ছে।
ছয় দিন করো না।
মানে বলতো কিছু বল না।
কি কি বলবো?
আমি কিন্তু এতে সেট করেছি কটা জানো?
আমাদেরকে
এই দাঁড়া দাঁড়া করছিস। এটা কি বলতো লাইভ?
আমাদেরকে আমাদেরকে সবাই
দাঁড়া, চুপ কর চুপ কর।
করে সব আমাদেরকে সব আমাদেরকে আমাকে আর আমাকে আর মাকে বাবাকে সাপোর্ট করে, আমাকে আর মাকে আর আর বাবার মুখটা একবার দেখাও তো, আমার বাবার একটু দেখ।
আমি কি ঠিকঠাক লাইভটা করছি যে কেউ জয়েন করবে? দেখি বস না, একটু বসতে দে। আমি এতে টাইমটা কটায় দিলাম জানো? পাঁচটা পঞ্চাশ। আর এখন কটা বাজে দাঁড়া দেখি। পাঁচটা এইভাবে তেত্রিশ, মানে পঞ্চাশের পর থেকে লোক দেখতে পাবে। এই তো লাইভে দুজন জয়েন দেখ, নাকি আমরা
জয়েন হচ্ছে তো।
বাবা দেখো, আমাকে ওই আমাদেরকে শুধু দেখা যাচ্ছে তো, আর কাউকে দেখা যাচ্ছে না তো।
জয়েন হয়েছে? কি করে জয়েন করবো জানি না। চুপ কর, মানুষ একটু ওভার অ্যাক্টিং করছে।
মা আমাদেরকে দেখা যাচ্ছে তো, মা আমাদেরকে দেখা যাচ্ছে, ওদেরকে কেন দেখা
চুপ করে বসো না মা। বল না, হ্যালো বন্ধুরা, তোমরা লাইভে সবাই জয়েন হও।
বললে এসব। হ্যালো বন্ধুরা, লাইভে সবাই জয়েন হও। কই হচ্ছে না তো,
হবে দাঁড়া, এই তো হিসাবে করলাম।
দেখা যাচ্ছে না তো। বাবার মুখটা একবার দেখে নি।
এই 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 যে ওয়ান লেখা আছে, এটা কি আমরা এই তো চারজন দেখাচ্ছে। হ্যালো গাইস, এই প্রথম এই মানে প্রথম বলবো, একবার করেছিলাম লাইভটা ঠিকঠাক করতে পারিনি, তো আরেকবার চেষ্টা করছি। তোমরা যদি কেউ লাইভ সম্বন্ধে কিছু জানো তো তোমরা চুপ কর, আমাদের লাইভটা একটু জয়েন হও, আর নয়তো জয়েন কিভাবে হয় সেইটা কমেন্টের মাধ্যমে তোমরা জানাও।
তাহলে লাইভ করবো। চুপ করো বলছো কেন? হ্যাঁ, আজকে আমরা লাইভ করতে এসেছি তোমাদেরকে,
আচ্ছা, এখানে কমেন্টটা কই কিছু বললো না তো, কমেন্টটা কিভাবে জয়েন করবো?
হুম,
আমাদেরকে সবাই দেখে।
তোর গাছ দেখ, গাছ ফাছ তুলে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
এটা কি?
ওটা কিছু না, হাত দিও না, উল্টো পাল্টা হয়ে যাবে লাস্টে।
আমি যাব, আমরা এই দেখো সবাইদেরকে এরকম করে প্রথমে করবো, প্রথমে করবো এরকম গাছ।
ও, পঞ্চাশের হলে তবেই আসবে।
তোমার কি বলে জানো, কত হয়েছিল? কটায় লেখা ছিল? পঞ্চান্ন দিয়েছি, পঞ্চাশ না পঞ্চান্নর সময় দিয়েছি।
তেত্রিশ।
এখন আটজন দেখাচ্ছে আমি দেখা।
মানে হাই হাই করো, হাই হাই বলতে না, হাই বলতে শুধু।
হাই হাই হাই। আমার সবাইদের কেন দেখা যাচ্ছে না, আমাদের কি দেখা যাচ্ছে খালি? সবাইদেরকে কেন দেখা যাচ্ছে?
তেরো জন দেখাচ্ছে। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো তো, কিছু বুঝতে পারছি না, এটা কি কমেন্ট করা যাচ্ছে না?
আমার আমার কই দেখা যাচ্ছে না তো সবাই এটা।
কমেন্টটা কোথায় থেকে দেখতে হয়? কমেন্টটা কোথা থেকে দেখতে হয়? আমি তো কমেন্টের কিছু বুঝতে পারছি না। এই এই অপশানটা কি হাত দিলে আবার চলে যাবে না তো? দেখি দেখি একটু ওটা, এইটা কি? এইটা অল মেসেজ আর ভিজিবল, এইটাই তো আমি হাত দিলাম, কিন্তু কই ভিজিবল হচ্ছে না তো। আজকে কমেন্ট করেনি, আমি দেখছি।
আমার সবাইদেরকে কেন দেখা যাচ্ছে না? হুম, সবাইদেরকে দেখা যাচ্ছে না কেন? কেন?
চুপ করো একবার, নাম মানে খোল থেকে একবার নাম।
হুম,
তুই আমার খুব ডিস্টার্ব করিস, কিছু করতে দিস.
কালো লাল
এইটাই ক্লিক করো না।
ওইখানটায় না না, ওইখানে কিছু, ওইখানে কিছু হবে না।
ওমা, আমাদেরকে শুধু দেখা যাচ্ছে, আর কাউকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, দাঁড়া আমরা একটু গাছপালা দেখা।
তোমাদের জন্য একটা I love you দেখাবো।
মানে উল্টো পাল্টা কথা বললে মেরে দেবো, চুপ করে বসে থাকবে।
আমি তারপর চলে যাচ্ছি।
দেখি ওই পঞ্চান্ন হওয়ার পর তারপর থেকে আসে কিনা। এখন কটা বাজে? সত্যি বিশ্বাস মনে হচ্ছে এইগুলো, মনে হচ্ছে ইয়েটা হলে তবেই আসবে। আবার আঠেরো জন দেখাচ্ছে। তখন আঠেরো
আমার ভালো লাগছে না।
কি নাচ এই দিকটা দিকে।
তুমি গান করো,
কি গান করবো?
তোমার যাই গান পছন্দ হয় তাই গান।
ম্যাডাম যে নাচটা দিয়েছে ওই নাচটা গিয়ে ওদিকটা গিয়ে প্র্যাকটিস করো। লোককে দেখা যাবে না কাউকে। হ্যালো বন্ধুরা, তোমরা একটু জয়েন করো, আমরা এই লাইভ সেকেন্ড বার করছি।
ওমা, এইটা কি?
প্রথমবার তো মানে লাইভই করিনি সেরকম ধরনের, মানে কিছু লাইভে বুঝতে পারিনি,
ওমা, এইটা কি? ওমা, এইটা কি?
তো একবার চেষ্টা করেছি। তো তোমরা একটু জয়েন করো সবাই, আর যদি সম্ভব হয় একটু কমেন্ট করো।
ওমা, এইটা কি?
হুম হুম ও তুমি হাত দেবে না কোনো জিনিসে, সব উড়ে যাবে,
ভালো লাগছে না, লোকদেরকে দেখা যাচ্ছে না কেন?
দেখা যাবে। চুপ করো, ওই দিক থেকে না।
আমি কি করবো না।
छुप छुप के मुझे देखा तू दे सड़ी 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 अने दिल
চাবিটা ফেলে রেখে চলে যাবে। তুমি যাবে, ধরো চাবিটা তোমার কাছে রাখবে।
खाली सड़ी।
তো ওই গানটাতেই নাচ কর পড়বে, দেখেছো? এ দেখ জেঠি জেঠুদের গাছে কত ফলসা হয়েছে দেখ, ছোট্ট ছোট্ট ফলসা হয়েছে। ওই তো ফলসা গাছটা ওই দিকটা ওই দিকটায় দেখ না, দেখাচ্ছে।
কই পয়সা হয়েছে?
এই তো সামনেটাই গাছ, এই তো এইখানটায় ছোট্ট ছোট্ট ফলসা হয়েছে জেঠুদের গাছে।
কই কি
ফলসা
কই পয়সা?
দেখাচ্ছি, এর মধ্যে আছে ছোট্ট ছোট্ট ফলসা।
পয়সা
এগুলো দেখবি কেন কদিন পরে কালো কালো হয়ে পেকে যাবে।
বড় কখন হবে?
হবে হবে। দুটো লাঠি নিয়ে দেখ কি বললি তোর, ওই লাঠি দিয়েও নাচ প্র্যাকটিস করবে ও ডান্ডিয়া করে
বড়
কর না। হ্যাঁ, ষোলো জন জয়েন করে। ওতে হবে না, ওতে হয় না। কি গানটা ছিল? মিউজিক নেই তো কি করে করে ওরা আমি করছে। তুমি গান জানো তো, গান করো না। মুখটা ওরকম করে বসে আছো কেন?
বাবা আসো
না
মুখটা একবার দেখ না, মুখটা একবার দেখ।
আসো আসো আসো।
না, তুই তো না।
আর কাকে ধরবো?
কি না, ওই তো ওই তো কর, ওটা কর, আমি ধরছি দিলাম।
কাকে ধরবো? দিদা কাকে ধরতে হবে, কাকে ধরতে হবে,
হ্যাঁ না, আমার হাতটা
কাকে করো তুমি করো,
মিল যায় अगर साथ तेरे।
তুমি দেখো না দিল না দাঁড়াও, করছি। এবার করো করো করো।
এই তো ধরেছি,
সবা
ওতে হবে।
কেমন করে করে না।
হ্যালো ফ্রেন্ড, সবাই জয়েন করো। আমরা লাইভ করতে জানি না, তোমরা একটু সাপোর্ট করো। কিরকম করে লাইভ করে জানা থাকলে তোমরা কমেন্টে একটু জানাও, যাতে ভালো করে শিখে যাই। ছাদে এসছি, ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, যা গরম। কি ঠিকঠাক করে সব সেটিং গুলো করলাম?
পঞ্চান্ন হয়ে গেল।
কটা বাজে? বিয়াল্লিশ হয়েছে আমার ফোন। পাগলটা নিচেই যাচ্ছে। এবার কমে গেছে, আবার নজন হয়ে গেছে। আমি হাত ধরতে পারবো না, আমি তো এক হাতে দেখতে পাচ্ছি না, ফোনটা নিয়ে আস। বলেছি ধরবো না তো। হয়েছে? হ্যালো ফ্রেন্ডস, তোমরা আমাদের এই লাইভটা একটু জয়েন করো। লাইভ সম্বন্ধে আইডিয়া নেই কিছু, মানে ওইটা ভিজিবল হতে মনে হচ্ছে পঞ্চান্ন হলে, পঞ্চান্ন পর্যন্ত দেখবো যে ভিজিবল হচ্ছে কিনা মেসেজ, যদি হয় তাহলে কন্টিনিউ করবো, নাহলে বন্ধ করে দেবো।
আজকে আমি নাচ শিখি।
কমে পাঁচ, কমে পাঁচ, হায়েস্ট মনে হয় উনিশ না কুড়ি, কুড়ি জন ছিল।
বুঝবি তুই
মাদুরটা নিয়ে আসবো তো, চাদরটা পেতে দিলে
যখন আমি থাকবো না, বুঝবি বুঝবি তুই থাকবি তুই যখন থাকবো না।
বড়দের মতন গান করে, ভুল ভাল গান করে যাচ্ছে।
দেখো না
নে নে তোকে দেখাচ্ছি, তোকে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ড, মানে কিছু বলতো।
হ্যাঁ হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা ছাদে উঠে একটু সেই কি করতে যাচ্ছি, লাইভ করতে চাইছি ছাদে উঠে। তোমরা সবাই জয়েন করো যাতে দেখতে পাই না, না করলে না আমরা কেটে দেবো সব।
এই তো আমার থেকেও ভালো বলছে মানু।
না আমি হারিয়ে গেছি ভিডিও।
হ্যাঁ ঠিকঠাক ঠিকঠাক হয়েছে, তুই ঠিকঠাকই বলেছিস, ভালো বলেছিস মানু, না মানু খুব ভালো বলেছে, মানু রেগে গেছে। মানু ঠিকঠাক বলেছে তো? কমেন্টে তোমরা বলবে। ভালো করে বসো, ভালো করে বসতে হয়, ভালো করে বসো সবাই।
বলছি যে সবাই রে সবাই রে জয়েন করো আমাদের চ্যানেলটা, ওরা যেন ভিডিও করলে লাইক পাই,
হ্যাঁ হ্যাঁ ভিডিও করলে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো।
সাপোর্ট করো ভিডিও করলে চ্যানেলটা,
হুম না বাবা এসব বলতে হবে না, বাবার কথা শুনে উল্টো
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তোমরা না সাপোর্ট করলে
আর বাবার দোকান খুলে গেছে।
কমে একজন হয়ে গেছে, এবার মনে হয় লাইভ থেকে সব চলে যাবে। আচ্ছা ঠিক আছে, কিচ্ছু হবে না, কি হয়েছে, আবার চলে যাবে।
আমার লোক চাই, লোক চাই, লোক চাই, লোক চাই, আমার লোক চাই।
তুই কথা বলবে দেখতে পাবে ও সেরকম করবে। দা দেখি কটা বাজে, দেখি ওটা একবার ওঠ। গরমে ভালো লাগে না গায়েতে বসে পড়লে। ছেচল্লিশ।
তোমরা কিন্তু ইউটিউব করে না।
কারা
ইউটিউব সঙ্গে জানো
তোমরা
ওরা কিভাবে জয়েন করে? অনেক সময় জয়েন করে বলো ফেসবুকেতে।
জানো সবাই আমাদের জন্য কে ধরেছে
ফেসবুকে তো
হ্যাঁ
বলতো?
এইটাই জানো।
আমাদের মা ধরেছে,
ইউটিউবে কঠিন, ইউটিউবে।
আমি ধরেছি। এবার সবাই রে এই চ্যানেলটাকে এত সাবস্ক্রাইব করবে যে সবাই হেসে যাবে।
হুম কোন পাগলার মতো বসতে দেখেছো?
হাই রে, চাবি নিয়ে কি করতে রাখো।
আর চুপ করো, সেখানে যাই করে চুলগুলো দেখো আজকে তেল মাখাতে।
এবার দেখুন, এই দেখুন মায়ের মুখ, এবার দেখুন বাবার মুখটা দেখুন কেমন জানু বাবার মুখ দেখতে কই একবার, ও মা কই একবার বাবার সঙ্গে একবার দেখো।
নে একটা নাচ তাহলে দেখাবো ওখানে। আর কেউ নেই লাইভে, জিরো। এই আবার একজন
দেখি এখানটা নিয়ে আসো।
কিছুতে হাত দেবে না, উল্টো পাল্টা হয়ে যাবে। আরো ঠিকঠাকই করে।
আরে ওরা কমেন্ট করলে তো তুমি দেখতে হবে কি কমেন্ট।
কমেন্টটা মনে হচ্ছে ওই যে টাইমটা দিয়েছে ওইটার পর আসবে নাকি? না কেউ কমেন্ট করেনি, এমনি আবার দুজন হয়েছে
তোমাদের কোনোদিন উঠিনি, আজকে প্রথম দিন উঠলাম।
লাইভ করতে। এরা এই গাছগুলো সত্যি এগিয়ে এসছে গো, ভেঙে দিতে হবে।
সেটা দিলেই দাও দাও।
I love you. এই দেখুন আমার দিকে।
হ্যালো ফ্রেন্ডস, আবার সবাই জয়েন করে যাও,
আবার তোমরা যাতে তোমাদের মুখটা দেখতে পাও।
দেখতে চাইছে, তোমরা কমেন্ট করো।
আমি দেখবো,
আর কিভাবে ওই কি বলবো টুগেদার লাইভ করে সেটা একটু জানলে একটু জানিয়ে দাও, চেষ্টা করে দেখি।
হ্যাঁ, ওরা কিছু জানে না।
ও জানে, ইউটিউবে সবাই জানে।
সবাইদের মুখ দেখতে পাই আমি।
কমজোরি না, আমি কি জানি না লাইভ করতে। বল হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো?
হ্যালো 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 ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমাদেরকে জয়েন করো। আমরা সুস্থ থাকি।
পাগল।
আমি তোমাদের কাছে আসবো।
না।
এই দেখুন ফলসাটা দেখবেন আবার। এই দেখুন ফলসা হয়েছে। মা জেঠু, জেঠুদের পয়সা পয়সা গাছ, জেঠুদের পয়সা গাছ,
পয়সা কোথায়?
পয়সা গাছ,
ফলসা, পয়সা না, পয়সা ফুল হয়,
পয়সা। ও মা দাঁড়াও, পয়সা দিব, দাঁড়ান আমি গানটা শুনি। পয়সা দিব
ওটা তো ফুল। তুই কি এইগুলো প্র্যাকটিস করেছিলিস? ফুল, পাতা, ময়ূর এগুলো কর,
ফুল, এই দেখুন ফুল ফুল,
ভালো করে কর, ভালো করে। ময়ূর
ময়ূর দেয়নি
তাহলে কি?
এই তো ময়ূর।
তাহলে বলছিস তাই না?
হ্যাঁ, এবার হলো হরিণ, এরম এরম করে দেখো হরিণ
হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দেখি, পঞ্চাশ হয়েছে, আমি কি পঞ্চাশ দিলাম না?
হরিণ এরম এরম করে হরিণ
হ্যালো গাইস, তোমরা একটু জয়েন করো।
হরিণ এরম করে এরম করে। এবার আমি
ভালো করে ওর ভিডিওটা দেখে।
তুমি তুমি বলো না, তুমি বলো না ফুল আর কি জানো।
এই দাঁড়াও তো। হরিণ
হরিণ করেছি তো, করেছি হরিণ।
আচ্ছা, পাঁচটা আঙুলের নাম বলো।
বৃদ্ধা সজ্জন উমা অনামিকা কনিষ্ঠ। বলো।
আর কি ছিল? কি ছিল? কি ছিল?
সাপ।
হ্যাঁ, কর, শাঁখ কর। শাঁখটা তো তুই পারিস না।
এরম করে এরম করে। আর যেন কি ছিল, বাসি বাসি।
কর বাঁশিটা, লাফিয়ে কর।
এরম বুকের সামনে আর বাসি সামনে যখন দাঁড়াতে বলবে এরম করে দাঁড়াবে, এই এরম সামনে এরমও করে দাঁড়িয়ে, এইটাকে তারপর উল্টে দিতে পারে। আর যেন কি ছিল, মাছ।
কমেন্ট গুলো তো দেখতেই পাচ্ছি না, কমেন্ট মনে হচ্ছে কেউ করছে না।
হুম হুম
এই দাঁড়া দেখি মানে,
কমেন্ট করুন না প্লিজ, কমেন্ট করুন না প্লিজ।
এই দাঁড়া না তুই ওরকম দাঁড়া, আমি একবার এ করি, ব্যাক যাই। দাঁড়া একবার ওঠ, একবার ওঠ।
সিকিমি সিকিমি তো তা ও ও আমার দেখো লেখা আছে সিকিমি সিকিমি তো সিকিমি সিকিমি।